সবাইকে শুভ সন্ধ্যা। তো চলে এলাম লাইভে। তো সবাই লাইভটা একটু জয়েন করো। তো আজকে লাইভে কি করব সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা স্কিন, যেটা আমরা মেয়েরা স্কিনে যত্ন নিতে পারি না। সাধারণত বেসিক্যালি গ্রামের মহিলারা যারা হই আমরা, তারা কিন্তু একদমই সময় পাই না স্কিন কেয়ার করতে, এবং স্কিনে নানা রকম সমস্যা চলে আসে। তো আমি কিন্তু সবসময় করি না, মাঝে মাঝে করি। তো আজকে এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, মানে আমি নিজে করছি, তো ভাবলাম যে লাইভে শেয়ার করে দিই। তো এটা দেখছো, এটা হচ্ছে কস্তুরি হলুদ, ফ্ল্যাশের কারণে দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে কস্তুরি হলুদ নিয়ে নিয়েছি আমি। আর এখানে নিয়ে নিব বেসন, যেটা আমরা আমাদের সবার রান্নাঘরে থাকে। তো এটাতে দিয়ে দিচ্ছি বেসন। এই দেখো, কস্তুরি হলুদ আর বেসন দিয়ে দিলাম। তো এখানে আমরা অনেকে চাইলে, আমি বেসনটা একটু বেশি করে দিয়ে নিলাম। বেসনটা এই যে অল্প একটু হাফ টি চামচ বেসন আর 1 টিস্পুন চামচ বেসন দিয়ে দিলাম। তো এখানে অনেকে রোজ ওয়াটার ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে নর্মাল ওয়াটার ইউজ করব। তো আমি নর্মাল ওয়াটার ইউজ করলেও এখানে কিন্তু আমি সেটাকে গরম করে নিয়েছি, গরম জলে দিব। এই দেখো, এখানে আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করছি। এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে ফেটে নিতে হবে। এই দেখো, গুলে নিচ্ছি। আর যাদের বাড়িতে কাঁচা দুধ আছে তারা কিন্তু কাঁচা দুধ ইউজ করতে পারো। তো আমার যেহেতু আজকে কাঁচা দুধটা ঘরে নেই, তো সেই জন্য আমি কিন্তু এখানে নর্মাল গরম জলটা ব্যবহার করলাম। আবার অনেকে কিন্তু চাইলে রোজ ওয়াটারও ব্যবহার করতে পারো, যেহেতু আমার কাছে আজকে রোজ ওয়াটারও নেই, মানে ছিল শেষ হয়ে গেছে, তো অল্প পরিমাণ আছে, সেটা আমি স্কিনে অ্যাপ্লাই করি। তো সেই জন্য আর ফেস প্যাকে তোমার এটা হয়ে গেল আমাদের ফার্স্ট অ্যাপ্লাইয়ের জন্য ফেস প্যাক। তো এটাকে আমি মুখে অ্যাপ্লাই করছি। এই দেখো, ঠিক এইভাবে একটা লেয়ার নিয়ে মুখে অ্যাপ্লাই করতে হবে।
এই ফেস প্যাকটা যারা ডেলি ইউজ করতে পারে তাদের কিন্তু ফেসে একটা আলাদাই জেল্লা চলে আসে। যারা এটা ডেলি ব্যবহার করতে পারো তাদের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে। দেখো আমি একদম চোখের থেকে একটু দূরে দিয়েছি, এই যে এখানটা তো একদম লেন্সের নিচে দিইনি, এই যে এইভাবে এইভাবে একটু মোটো করে তোমরা দিতে পারো, এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। তো এই ফেস প্যাকটা ব্যবহার করার আগে যদি তোমাদের কাছে কাঁচা দুধ থেকে থাকে তাহলে কাঁচা দুধ তুলির মধ্যে নিয়ে সে মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারবে। যাদের গলাতে ছোপ ছোপ কালো দাগ আছে এবং ব্যাগে আছে, যাদের ঘাড়েও অনেকেরই দেখবে গ্রামে যেহেতু থাকি তো গ্রামে কিন্তু বেশিরভাগ মহিলাদের মুখটা পরিষ্কার, গলাটা পরিষ্কার, কিন্তু ব্যাক যে আছে পিঠটা এটা কিন্তু অনেকটাই কালো। তো সেই জন্য যদি তোমরা তোমাদের ফেসে থেকে ব্যাকটা বেশি কালো হয়ে গেছে তাহলে কিন্তু তোমরা ব্যাকেও অ্যাপ্লাই করতে পারো। তো আমি এটাকে হাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু আমি একটু বেশি করে করেছি তো এটাকে আমি খুব ভালো করে হাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি। এই দেখো তোমরা সরাসরি দেখতে পাবে এর রেজাল্টটা কি দারুণ হয়। আর এটা যদি তোমরা প্রত্যেক দিন স্নানের আগেও করতে পারো, কারণ অনেক সময় জামা কাপড়ে লেগে যায়, তো সেই জন্য স্নানের আগেও তোমরা করতে পারো। তো দেখো আমরা যেহেতু সবসময় রান্নার কাজে ব্যস্ত থাকি, রান্না বান্না করতে, তো সেইখানে কিন্তু আমাদের হাতের এই করগুলো কালো হয়ে যায়, একদম আলাদাই একটা হয়ে যায়। তো সেই জন্য আমি ভালো করে হাতেও লাগিয়ে নিচ্ছি। এই দেখো এই অ্যালবো কোনোই অনেকে দেখবে কোনোই একদম কালো প্যাচ প্যাচে হয়ে গেছে, তারা কিন্তু এই অ্যালবো কোনোইও দিতে পারো। তো আমি কিন্তু আমার এই হাতটাতেও দিয়ে নিলাম। আর এইখানটাতেও কিন্তু দিয়ে নিব। দেখো আমার হাতের থেকে কিন্তু কোনোই অতটাও কালো নয়, এখন এগুলো ফেস প্যাক ইউজ করতে করতে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এইভাবে আমি মেখে নিচ্ছি।
আর এটা কিন্তু তোমরা চাইলে পায়েও ব্যবহার করতে পারো। এতে কিন্তু অনেক কালো দাগ ছোপ যা আছে সব দূর হয়ে যায়। তো আমি এটাকে দেখো কত সুন্দরভাবে হাতেও অ্যাপ্লাই করেছি, প্লাস ফেসেও অ্যাপ্লাই করে নিয়েছি। আমি কিন্তু এটা মাঝে মাঝে পার্টি মানে কোনো অনুষ্ঠান হলে বা কোথাও বেড়াতে টেড়াতে গেলে তখন কিন্তু দিই। দেখো আমি একদম সম্পূর্ণ ফেস প্যাকটাই শেষ করে নিয়েছি। তো এই ফেসে অনেক আছে পুরো জোরে জোরে মানে হাতে প্রেস করতে থাকো, একদমই এটাকে হাতে জোরে জোরে প্রেস করা যাবে না, এটা নর্মালভাবে সুন্দর করে প্রেস করতে হবে। এইভাবে নিয়ে এই আঙ্গুল দুটোর সাহায্যে এইভাবে করতে হবে, কারণ বয়সের সঙ্গে সঙ্গে দেখবে এই গলার সাইডগুলো মাংস বেড়ে যায়, তো সেখানে কিন্তু এই রকমভাবে করতে পারো। আর কপালটাতে কিন্তু এরকমভাবে অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু আমার কাছে হেয়ার ব্যান্ড নেই তাই আমি চুলে কিছুই লাগালাম না। আর পার্লারে স্পা করলে এরকম একটা মেশিন আছে যেটা গোল গোল রাউন্ড করে সার্কেল হয়ে ঘুরে যায়। তো এভাবে ভালো করে রাব করতে হবে। দেখো তোমরা কিন্তু দেখতেই পারছো স্কিনে আমার অনেক পরিবর্তন চলে এসছে। এটা কিন্তু জোরে জোরে রাব করা যাবে না, খুব ধীরে ধীরে যত্ন সহকারে রাব করতে হবে। আর নিচের দিকে একদমই করা যাবে না, ওপরের দিকে এইভাবে করতে হবে। তো এভাবে তোমরা 5 থেকে 10 মিনিট মতো করলেও হবে। যেহেতু আমার কাছে সময় বেশি একটা নেই, তো সেই জন্য কিন্তু আমি খুব অল্প সময়ই করছি। আমি কিন্তু আমার গলাতেও ঠিকঠাকভাবে দিইনি, গলাতে দিইনি। আর যেহেতু রাতের বেলা, তো সেই জন্য আমি ঘাড়ে টাড়ে দিব না।
তো দেখো, স্কিনটা আমার কিন্তু অনেকটাই মানে পরিষ্কার লাগছে। এখনও কিন্তু বেসনটা আমার ফেসের মধ্যে আছেই, আমি এখনও ক্লিন করিনি। দেখো, আমি যে প্রথমবার লাগিয়েছিলাম তার তুলনায় কিন্তু এখন কিন্তু আমার ফেসের সঙ্গে বেসনটা অনেক ভালো করে ফেস প্যাকটা কিন্তু মিশে গেছে। তো এইভাবে একদম শুকোতে দেওয়া যাবে না, এটাকে ভালো করে টান টান করে, এই জায়গাটা আমাদের বেশিরভাগ উঁচু হয়ে যায়, সে জন্য এই জায়গাটাকে খুব ভালো করে দু আঙ্গুলের সাহায্যে চেপে চেপে দিতে হবে এরকমভাবে। ঠিক এরকমভাবে চেপে দিলে মুখ এই জায়গাগুলো যেরকম ফুলে যায় অনেকেরই, সেটা কিন্তু আর থাকে না। তো এইভাবে তো এবার আমি নিয়ে নিব গরম জল। তো এই দেখো, আমি একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি, যেহেতু আমার ক্যামেরাটা ঠিকঠাকভাবে নেই, তো সেই জন্য গরম জলটা ঠিকঠাকভাবে দেখানো যাচ্ছে না। তো এখানে আমি গরম জলটা নিয়ে নিচ্ছি। তো এই গরম জলটা দিয়েই আমি আমার ফেসটাতে অ্যাপ্লাই করব। এটা গরম জল বলতে একদম গরম না, উষ্ণ গরম জল, যেটা আমাদের স্কিনে মানে দেওয়া যায়, সহ্য করা যায় সেরকম গরম জল। দেখো, আমার স্কিনটা কিন্তু আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। দেখো, আমি কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো তোমরা কিন্তু এই দেখো, আমার স্কিনটা কীরকম হয়ে গেছে, আগে থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। দেখো, আমার হাতের থেকে আমার স্কিনটা কিন্তু একটু অন্যরকম লাগছে, বলতে পারো যে ব্রাইট লাগছে। যেহেতু আমি দুটো হাতে ফেস প্যাক দিয়ে রেখেছি, তো এগুলো সবই তুলতে হবে আমাকে।
তো এইভাবে ধীরে ধীরে রাব করে তারপর কিন্তু এই ফেস প্যাকটা তোমরা তুলবে, রিমুভ করবে। এটাতে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় যাদের মুখে পিম্পল হয়, ব্রণ আছে এবং কালো দাগ হয়, তাদের জন্য কিন্তু একটা ভালো একটা ফেস প্যাক। আমি কিন্তু উষ্ণ গরম জলে কিন্তু এটাকে ওয়াশ করে নিচ্ছি। তারপর আমরা যেই ফেস প্যাক বা ফেসিয়াল পার্লারে করাই সেটা এটা কিন্তু ডেলি করতে পারলে আমরা পার্লারের মতো রেজাল্ট অবশ্যই পাবো ঘরে বসে থেকে। তো এই দেখো হাতেরগুলো শুকিয়ে গেছে, দেখো হাতেরটাও শুকিয়ে গেছে। আমি খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এই দেখো আমার হাত আর ফেস এখন কিন্তু মোটামুটি একই রকম লাগছে, কিন্তু ফেসটা হাতের থেকে ফেসটা একটু ব্রাইট লাগছে। তো তোমরা প্লিজ সবাই একটু জয়েন করো লাইভটা। যারা নতুন আছো আমার চ্যানেলে তোমরা সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো এরপর আমি হাতেও অ্যাপ্লাই করেছিলাম, সেটা তুলে নিচ্ছি।